আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই একটি পাঁচ চাকা আমরা গাড়ি তৈরি করলাম, পুরাতন এবং নতুন মাল দিয়ে তৈরি, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা দেখেন, সামনের চাকার ফরকটি দেখছেন, খুব হেভি। আমরা চাকাটা চেঞ্জ করে দিব। যদি এরকম গাড়ি কেউ বানাতে চান, সামনের ফরক দেখছেন কতটুক, ফরকটা শেপ দেওয়া হয়েছে সাড়ে চার ইঞ্চি, এই ডান দেওয়া হয়েছে আপনার হলো আড়াই। যদি এরকম গাড়ি কেউ বানাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটি গিয়ার বক্স দেওয়া হয়েছে, ডাইনা গিয়ার বক্স, পাতি সেট দেওয়া হয়েছে ডবল হেভি পাতি সেট দেখেন, ডাইনা ডিফারেন্সিয়াল। যদি এরকম গাড়ি কেউ বানাতে চান তাহলে যোগাযোগ করুন আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। গাড়ির এখনও কাজ বাকি রয়েছে, গাড়ির রং করব, ওয়ারিং করব, লাইট লাগাবো। এখানে আমরা একটি সেলফ লাগাবো গিয়ার বক্সে, ওই জায়গায় গিয়ার বক্সে একটি সেলফ লাগাবো। ব্যাটারি ডায়নামো অবশ্যই থাকবে। যদি এরকম গাড়ি কেউ বানাতে চান তাহলে আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করেন, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। আমরা চাকাটি পাল্টে আরও ভালো চাকা দিব। এখানে শুধু গাড়ি বানানোর জন্য এই চাকাটি ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ গাড়িটা আপনাদের দেখাচ্ছি এখন, দেখেন। এই দেখুন গাড়ির পিছনের সাইড, এখানে আমরা কাঠ লাগাচ্ছি। কাঠ হচ্ছে সম্পূর্ণ দেড় ইঞ্চি পাশ। গাড়ির বডি হচ্ছে লম্বায় এগারো ফিট। এই দেখুন তেলের ব্রেক। আমরা গাড়িতে আরও কাজ করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।